তোমার জন্যে আমার কাছে একটা খুব ভালো উপহার আছে মোহিনী। বলো দাদু কোথায়? বলো মোহিনী।
আমার যদি কিছু হয়ে যায় তাহলে কিভাবে জানবি কোথায় বুড়োটা? ভেবে দেখ একবার, ওই নাগিনের জন্য তুই নিজের পুরো পরিবারকে মারতে চাস? অবস্থা দেখ ওদের। আমি তো ডাইনি, কিন্তু তাও আমার মন এতটাই বড় যে আমি ওদের এভাবে কষ্ট পেতে দেখতে চাই না বুড়ো।
এই বাধা তুমি পার করতে পারবে না। এই বিভূতি তোমার মতো ডাইনিকে দূরে রাখবার জন্য। তুমি এই পবিত্র কাজ আর আমার প্রায়শ্চিত্তে বাধা সৃষ্টি করতে পারো না।
কোনো ব্যাপার না, তুই তো বন্ধ করবি না, আমি ওদের মুক্তি দিয়ে দিচ্ছি।
পারো, পারো, কি হয়েছে তোমার?
বুলবুল, না, আমি বুলবুলের কোনো ক্ষতি হতে দেব না। হে মহাদেব, আমি বুলবুলের কোনো ক্ষতি হতে দেব না, ওর কিচ্ছু হবে না।
পারো, কিছু একটা করো।
এখন শুধু একটাই উপায় আছে, আমাকে নাগিন রূপ ধারণ করতে হবে।
দাঁড়াও মোহিনী, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, আমি আমি এই যজ্ঞ বন্ধ করছি, কিন্তু তুমি কি এই তিনজনকে তুমি তুমি ঠিক করে দেবে?
আমি কখন বললাম যে ওদের মেরে ফেলবো? বললাম তো আমার মধ্যেও মন আছে।
হ্যাঁ,
বন্ধ কর।
যদি এই যজ্ঞ বন্ধ করে দিই পারোর সমস্ত শক্তি চলে যাবে। যদি পারো আমায় ক্ষমা করে দিও।
পারো, পারো,
এটা এটা কি হচ্ছে? আমার এত দুর্বল কেন লাগছে? হে মহাদেব, দাদু যজ্ঞ নিভিয়ে দেয়নি তো?
পারো, কি হয়েছে তোমার? পারো, পারো, কি করছোটা কি তুমি? পারো ওঠো, পারো, তোমাকে পারতেই হবে, প্লিজ।
বুলবুল!
পারো, তুমি হেরে যেতে পারো না। পারো, আমাদের মেয়ের জীবন বিপন্ন, ওঠো, ওঠো পারো, পারো ওঠো।
মোহিনী খুব চালাক, আমি কোনোভাবেই কোনো ঝুঁকি নিতে পারি না। আমি এখানে যজ্ঞ করব আর তুমি ওখানে, মোহিনীর দৃষ্টির বাইরে। যদি আমার এই যজ্ঞ পণ্ড হয়ে যায় তাহলে তুমি ওখানে ওই যজ্ঞে এই বটিকা আহুতি দেবে।
কিন্তু বাবা।
কোনো প্রশ্ন নয় বৌমা, তুমি যাও আর তাড়াতাড়ি শুরু করো।
দেব, বুলবুলকে নিয়ে যাও এখান থেকে তাড়াতাড়ি।
না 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 পারো, তোমাকে একা ছেড়ে যেতে পারবো না আমি।
দেব, তুমি বোঝার চেষ্টা করো, আমার কিচ্ছু হবে না, আমি ঠিক আছি। শুধু তুমি বুলবুলকে এখান থেকে নিয়ে যাও। ওকে সাবধানে রাখাটা খুব দরকার। তুমি যাও, আমি আসছি তোমার পিছনে। যাও, যাও। দেব, আমার কথাটা বোঝো, তুমি যাও এখান থেকে, যাও,
পারো প্লিজ, পারো।
যাও দেব, ভরসা রাখো আমার উপর, যাও। এ কি, এরা তো মরে গিয়েও আবার বেঁচে উঠছে। হে মহাদেব, আমি কি করব? এরা এভাবে মরবে না, অন্য কোনো উপায় খুঁজে বের করতে হবে।
হে ভোলানাথ, আমার পারোর যেন কিছু না হয়, ওকে রক্ষা করো।
এই বিপদের সময় শুধুমাত্র একটাই পথ খোলা আছে। জয় মহাদেব, জয় মহাদেব।
যাও, এবার গিয়ে তোমরা তোমাদের রোজকার কাজ করতে লেগে পড়ো। যেমনই হোক, আমার রক্ত না হলেও আমারই তো পরিবারেরা এখন, তাই না দাদু?
এবার আমাকে শিগগিরই দেব আর বুলবুলের কাছে যেতে হবে। দেব,
পারো।
ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন ঠিক আছি।
হ্যাঁ
তুমি ঠিক আছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি। চলো দেব, তাড়াতাড়ি চলো,
চলো।
এখানে বসো।
এটা তুমি ঠিক করলে না মোহিনী, একদম ঠিক করলে না।
ঠিক তো তুই করিসনি, এমনিতে ভুল আমারই ছিল, আমার তোকে ওই সুযোগটা দেওয়াই উচিত হয়নি। আজকে এটা ঘটতই না।
ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও আমায়।
ধন্যবাদ নাগ দেবতা, আপনি সাহায্য না করলে আমি আমার পরিবারকে বাঁচিয়ে আনতে পারতাম না। ধন্যবাদ।
পারো, এইসব
দেব, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কি করতাম? তোমাদের দুজনকে বাঁচিয়ে ফিরিয়ে আনার জন্য এটাই একমাত্র উপায় ছিল, আর সেটার জন্য আমাকে নাগ বন্ধুদের সাহায্য নিতে হয়েছে।
মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? তুমি আমার আর বুলবুলের প্রাণ বাঁচালে, এর জন্য সরি কেন বলছো তুমি? ইনফ্যাক্ট আমার তো তোমাকে thank you বলা উচিত। হ্যাঁ পারো, সত্যি I am really grateful, thank you so মাচ.
না দেব, চলো নিচে যাই।
চলো।
এই আওয়াজটা কোত্থেকে আসছে?
কিছু না, মনে হয় ট্যাঙ্কিতে জলটা বেশি ভরে গেছে, তো আমি বন্ধ করে আসছি। হ্যাঁ কাকিমা,
দেব, পারো, তোমরা এখানে কি করছো?
বা কাকিমা, সুন্দর ওয়েদার ছিল তো, তাই বুলবুল বায়না করছিল ছাদে যাবে বেড়াতে, তো আমরা তিনজন ওখানে ওই ছাদে গেছিলাম হাঁটতে।
এই ঘুরতে গিয়ে আবার অজ্ঞান কি করে হয়ে গেল?
ওই ওই কাকিমা, ওই আসলে
অজ্ঞান? এটা এটা কি বলছেন কাকিমা, অজ্ঞান হবে কেন? ও ছোট বাচ্চা তো, হাঁটতে হাঁটতে খুব দুর্বল হয়ে গেছিল, ঘুমিয়ে পড়েছে। আমরা সেই জন্যই ওকে ঘরে শুইয়ে দিতে যাচ্ছিলাম, তাই না?
হ্যাঁ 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 ঘুম ঘুমিয়ে পড়েছে আসলে।
হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে বেচারি।
সোনা, ঘুমিয়ে পড়েছো? ঘুমিয়ে পড়েছে।
চলো দেব, ঘরে ওকে শুইয়ে দিই, তাই না?
হ্যাঁ চলো চলো।
চলো যাই।
ভালো হলো কাকিমা কোনো সন্দেহ করেনি।
বুলবুল এখনো অজ্ঞান হয়ে আছে।
আরে হঠাৎ করে এই লাইটের কি হলো?
কি হলো?
কিছু না, তুমি বুলবুলকে নিয়ে যাও, আমি দাদুর সাথে কথা বলে আসছি।
ঠিক আছে।
আজ দাদুকে আমার সব প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তো কেউ নেই, যজ্ঞের আগুনও নিভে গেছে, তাহলে আমি আবার শক্তি পেলাম কি করে? ছুরি? কেউ কাউকে? হে মহাদেব, দাদু আবার বিপদে নেই তো? মোহিনী করেছে নিশ্চয়ই। দাদু, এই মন্ত্র কে পড়ছে? মা,
পারো,
মা,
তুমি এসেছো?
তুমি ঠিক আছো তো মা? ভগবানের অশেষ কৃপা।
মা, মা যদি এই যজ্ঞটা তুমি করছো তাহলে দাদু কোথায়?
জানি না, তবে কাল থেকেই আমি যজ্ঞ করছি। উনি আমাকে এই সামগ্রী দিয়েছেন আর এগুলো যজ্ঞে আহুতি দিতে বলেছেন, আর বলেছেন ততক্ষণ আহুতি দিতে যতক্ষণ তুমি না ফেরো। পারো, উনি তো আমাকে কিচ্ছু বলছেন না। তার উপর বাবা আমাকে বলেছেন যে আমি যেন কোনো প্রশ্ন না করি। বলো না এসব কি হচ্ছে?
মা তুমি চিন্তা করো না, দেব আর বুলবুল দুজনেই ঠিক আছে, কিন্তু কিন্তু দাদু, দাদু জানি না কোথায় আছে, কিভাবে আছে। আমার খুব খুব চিন্তা হচ্ছে। আমি আমি দাদুকে খুঁজতে যাই। হ্যাঁ, তুমি তুমি সাবধানে থেকো।
পারো।
দাদু, দাদু, দাদু এখানেও নেই। হে মহাদেব, কোথায় যেতে পারে?
কি হয়েছে তোমার? এত চিন্তা করছো কেন? দাদুর সঙ্গে দেখা করতে গিয়েছিলে তো?
হ্যাঁ গেছিলাম, কিন্তু দাদুর সাথে দেখা হয়নি দেব। আমার খুব ভয় করছে।
কেন? কিন্তু দাদু কোথায় যেতে পারেন?
জানি না, দাদু আমাকে সাহায্য করছিলেন দেব। এরকম কিছু হয়নি তো যে মোহিনী ওনার সাথে?
দিদি, এই পারো তো দেব আর বুলবুলকে ফিরিয়ে নিয়ে এলো।
ও ওদের দুজনকে বাঁচিয়ে নিয়ে তো এলো, কিন্তু বুড়োটাকে কিভাবে বাঁচাবে? তুমি এসেছো।
হ্যাঁ, চলে এসেছি। তোমাকে এই বাড়ি থেকে ধাক্কা মেরে বের করে দেওয়ার জন্য। তার আগে এটা বলো যে দাদু কোথায়?
আমি তিন দিন তোমাকে কত মনে করেছি, আর তুমি এসেই দাদুর কথা জিজ্ঞ।
দ্বিতীয়বার জিজ্ঞাসা করছি দাদু কোথায়, শুধু উত্তর দাও।
আরে বয়স হয়েছে, হয়তো কোথাও গেছেন ওয়াক করতে, পার্কে বসে আছেন, তাই না বলো?
হুম।
নাকি হয়তো আমি ওনাকে চাঁদে পাঠিয়ে দিয়েছি, বা হয়তো উনি পৃথিবীতে।
মোহিনী,
দেব এক মিনিট, আমি কথা বলছি। বলো দাদু কোথায়?
রম্ভা, আমার ভয় করছে।
দিদি আমারও।
তোমার জন্যে আমি একটা দারুণ উপহার এনেছি মোহিনী।
দিদি, দিদি কিছু একটা করো।
এবার বুঝতে পারছো শ্বাস না নিয়ে আমার বুলবুল কত কষ্টে চাঁদে ছিল? তোমরাও ভোগ করো। বলো, বলো দাদু কোথায়? বলো মোহিনী, বলো।
আমার যদি কিছু হয়ে যায় তাহলে কিভাবে জানবি কোথায় বুড়োটা?
দেব, এর সাথে কথা বলে কোনো লাভ নেই। চলো আমরা গিয়ে দাদুকে খুঁজি। হুম, চলো।
আরে বাবা, দিদি।
রমন ভাই, তুমি কি এখানে কোথাও দাদুকে দেখেছো?
না দাদা, আমি তো দাদুকে কোথাও দেখিনি। কিন্তু কি হয়েছে?
কিছু না, thank you.
কাকিমা, আপনি কোথাও দাদুকে দেখেছেন কি?
হুম, না, কেন, কি হয়েছে?
হ্যাঁ, না সেরকম কিছু না, আসলে অনেকক্ষণ দেখিনি তো তাই। আমি আসছি। দাদু, দাদুকে কোথাও দেখতে পাচ্ছি না।
খুঁজে নাও, ভালো করে খুঁজবে, কিন্তু বুড়োটাকে তুমি পাবে না।
দাদু!
পারো, কিছু জানতে পারলে?
দেব, না তুমি?
না,
দেব,
নাকি হয়তো আমি ওনাকে চাঁদে পাঠিয়ে দিয়েছি, বা হয়তো উনি পৃথিবীতে।
চলো।
এখানে ওপরে তো কেউ নেই। একটা কাজ করো, তুমি এদিকে দেখো, আমি ওদিকটা গিয়ে চেক করছি।
হ্যাঁ ঠিক আছে।
হঠাৎ জল?
দাদুকে পেলে কোথাও?
না দেব।
নিচেও কেউ নেই? চলো আরেকবার নিচেটায় গিয়ে দেখি।
হ্যাঁ চলো। দেব, দেব, তার মানে
দাদু,
জয় মহাদেব।
দাদু, দাদু,
দাদু,
দাদু, দাদু ওঠো, দাদু। না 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 না, এটা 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 হতে পারে না।
দাদু, জয় মহাদেব।
ওঠো দাদু, সাবধানে। দাদু তুমি ঠিক আছো তো? বেশ, চলো নিচে চলো।
চলো চলো।
দাদু, এসব কে করেছে?
মোহিনী।